আমরা বর্তমানে আছি একটা গরুর ফার্মের কিনারও, মানে লোকাল ফার্ম। একটা machine দেখি, মানে একটা ঐতিহ্যবাহী machine, মানে আসানক একটা জিনিস। এই machine দি কিতা করা হয় এখানে আমরা জানি না। আমরা সামনে আসেন দেখতে পারতো machine চালানি মালিক তাইন কইবা এই machine দি কিতা করা হয়। আবার খেরও দেখি ভিতরে ফেসাইল,
এরও খাটা
মানে এটা দিয়ে খের কাটা হয়নি, তো কিরকম কাটা হয় ওটা আমরা দেখতাম চাই।
ওই ও বস্তা থালিয়া তো, ও বস্তা থালিয়া তো আছে।
ওইগুলো দিয়ে খের কাটা যায় আর কিতা কিতা কাটা যায়,
খের কচু গাছ সবটা
কচু গাছ সব, মানে এটা গরুরে খাওয়ানি লাগি।
আয়
তো আমরা দেখতাম চাই মু আজকে এটা দিয়ে কিরকম কাটা হয় খের, এটা দিয়ে খালি কাটা হয় না।
খালি খাটা হয়।
তো আজকে আমরা দেখতাম চাই এটা দিয়ে কিরকম কাটা হয় কিরকম না। লোকাল একটা জিনিস এই সপ্তাহ লাগানি হয়ে গেছে, এখান থেকে কচু আনার, এটা গরুরে খাওয়াইবা লাগিনি। কচু আনার দেখতে পারবা, কচু ঢুকাইবা, কচু খাটিয়া মানে জুড়ি জুড়ি করিলাই খুব কম সময়ে মানে বেশি কাটা যায়। আমরা দেখবো কেমন সময় লাগে। সুইচ দেওয়া হয়ে গেছে অলরেডি, এটা আর একটা সুইচ দেওয়া হইব। পুরা গুল্লি machine, মানে পুরা গুল্লি, শব্দ অনেক বেশি কিন্তু machine. ও এখন এক সাইডে দোকানি ওর, এই এক সাইডে দোকানি হইব, আর এক সাইডে বুরুত বুরুত কি ফেলাইব দেখতে পারবা। বালা সাউন্ড করে, সাউন্ড তো খুব বেশি করে, বাট এক তিলে কাটিলে খুব কম সময়ে কাটিয়া শেষ করিলা। আপনারা দেখতে বুঝতে পারবা, মানে আসানোর একটা জিনিস। এটা machine মানে সচরাচর আমরা চৌকুত দেখা খুব কম লাগে, কারণ বেশ মানুষ এটা machine আনইন না, খুব কম আর কি। মানে মানুষে এমনি হাত দিয়ে কাটিলেন বাট machine চালাইন না লাগে না, কিন্তু এখানে machine আনা হয়েছে দেখতে পারছো, মানে খুব কম সময়ে কাটা হয়ে যায়। এইখন যদি কাটাত লাগতো কিন্তু বহু সময় লাগলো অনেক, আর মেশিনে কিন্তু খুব কম সময়ে কাটিলা। ও দেখতে পারবা খুব বেশি স্পিডে কাটে। আপনারা যদি MD Masrul official Facebook পেজটা যদি ফলো করে রাখেন না, তাহলে ফলো করে রাখবা, আরও এরকম নিত্য নতুন ভিডিও পাইবা আপনারা আচানক আচানক। আর যদি আপনারা কেউ ইউটিউবও আমার ব্লগ দেখতে চান, তাহলে ইউটিউবও আমার blog channel subscribe করে রাখবা, MD MASRUL VLOGS নামে। আপনার কাছে ওটাই আবেদন রইল, আপনারা সাবস্ক্রাইব ফলো করবা আর দেখতে থাকবা, আরও নিত্য নতুন ভিডিও আপনারা দেখাইতে থাকবো। এরকম গ্রামের ঐতিহ্যবাহী জিনিসগুলো আপনারা দেখাইমু, দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকবা। বিশেষ করে এই মেশিনটা ইন্ডিয়াত বনছে, যেহেতু একটা ইন্ডিয়ার প্রোডাক্ট ইন্ডিয়াতে চলতো, তার কারণে ইন্ডিয়ার মানুষে ব্যবহার করে, আর খুব কম মানুষে ব্যবহার করেন। আমি তো আমার জীবনের ফার্স্টে ফার্স্ট এরকম machine দেখছি, আপনারা কেউ আগে দেখছেন না না আমি তো জানি আর না, বাট দেখিয়ে থাকলে আপনারা আমারে কমেন্টও জানাইবা, আর ভিডিওটা শেয়ার মারবা, আপনারা বিশেষ করে শেয়ার মারি রাখবা। আর দেখতে থাকুন কিরকম কাটা হয়।
মানে যেরকম যে সময় ভিতরে জিনিসটা যায় সেই সময় খাটার সময়টা খুব বেশি শব্দ করে, তার আর নাইলে নর্মাল একটা শব্দ থাকে। বুরুত্তি ওদিকে ঢুকের উরুত্তি আর ওদিকে বারোর বুরুত্তি দেখতে পারো, খুব তাড়াতাড়ি বাড়িয়ে হয়ে যায় গিয়া, মানে খুব তাড়াতাড়ি একটা কাম হয়ে গেছে। এই কাম করতে গেলে কম হইলে আধা ঘন্টা থেকে বেশ 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা সময়ের কাম 10 মিনিট 12 মিনিটে কাম করা হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবা।